প্রিয় দর্শক, আমি অনেক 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 উঁচুতে এসেছি বর্তমানে। বুঝতে পারছেন চারিদিকে পাহাড়ের দৃশ্য, শুধুই পাহাড়। এই পাহাড়টা অনেক উঁচু পাহাড়। তবে প্রায় আমি ঘন্টাখানেক পাহাড়ের উপরে উঠলাম। এক ঘন্টা পাহাড়ে ওঠার পরে বর্তমানে এই টপে আসলাম। এখানকার পাথরগুলা একদম ই হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে পাথরগুলা, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, মাটি হয়ে গেছে। দর্শকবৃন্দ, আমি আর আমার এই ভাইপোটা এসেছি একসঙ্গে। এই যে পাহাড়টা একসময় বিশাল বড় পাহাড় ছিল। এই দেখেন দর্শকবৃন্দ কি অবস্থা, এই যে শুধু পাথর। বর্তমানে দারুণ একটা জায়গায় আছি, সুন্দর লাগছে। ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই বেশি বেশি করে এই blog ভিডিওটাকে আকর্ষণীয় করবেন বা শেয়ার করবেন, ফলো দিবেন, পাশে থাকবেন। প্রিয় দর্শক, পাথরটা কিভাবে এখানে দাঁড়িয়ে আছে দেখুন, মানে অল্প একটু জায়গা নিয়ে সামান্য জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে। এই এত বড় বিশাল একটা পাথর দাঁড়িয়ে আছে দেখুন দর্শকবৃন্দ, ভয়ঙ্কর একটা দৃশ্য, সত্যি ভাবা যায়। প্রিয় দর্শক দেখুন, সত্যি এইসব জায়গায় আসা মানে এক বিশাল ব্যাপার। একদম সেম কচ্ছপের মতো দাঁড়িয়ে আছে দেখুন, এই মাথাটা কচ্ছপ তাই মনে হচ্ছে, সেম টু সেম। হ্যাঁ দেখো ভাইপো, পড়ে যেও না আবার। হ্যাঁ প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জায়গা। আমি বর্তমানে এই জায়গায় এসে গেছি। চারিদিকে বোতল ভাঙা পড়ে আছে দেখছি তো, আবার সব গিলেছে আর ফেলেছে, ভেঙেছে। যাই হোক দর্শকবৃন্দ, এই জায়গাটা হেভি সুন্দর লাগছে, দেখার মতো একটা জায়গা। আমি বর্তমানে এই জায়গায় এসেছি। প্রিয় দর্শক, আমাদের ভাইপো এই যে দেখেছেন কোন জায়গায় উঠে বসে আছে। হ্যাঁ, এই কচ্ছপের মাথায় দাঁড়িয়ে আছে, একদম পাথরটা সেম টু সেম কচ্ছপের মতো। এই যে কত সুন্দর লাগছে চারিদিকটা, আপনাদের অবশ্যই দেখাবো। প্রিয় দর্শক, হেভি সুন্দর জায়গা, ওয়াও, ভেরি নাইস। চারিদিকে শুধু ওয়াও, কত সুন্দর লাগছে।
প্রচুর শুটিং করতে আসে এই জায়গায়। আজকে একটু বৃষ্টির দিনে আমরাও এসেছি। দর্শকবৃন্দ, আমিও ওই মাথাতে অবশ্যই একবার যাব ইনশাল্লাহ, চারিদিকটা ভিডিও করে আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আমি খুব কষ্ট করে এই পাথরের উপরে, কচ্ছপের উপরে উঠে পড়লাম। এই যে এক দারুণ দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। ভয়ঙ্কর একটা এই পাথর দাঁড়িয়ে আছে এখানে কচ্ছপের মতো। এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। ওঠা খুব সমস্যা। আপনাদেরকে দেখানোর জন্য আমি কষ্ট করে এসেছি। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জায়গা, অনেকে হয়তো দেখেনি। আমার এই ভিডিওর মাধ্যমে যদি দেখতে পাই এই জায়গা, কত বড় পাহাড়। আমরা তো উঁচুতে আছি, তার থেকে উঁচু উঁচু পাহাড় দেখুন।